ভয়ে যাদেরকে জয়েন করাচ্ছে, তার আগের দিনে বলছে vaijan এই এই ব্যাপার, আমার দোকান বন্ধ করে দেবে। আমি ভাই রাজনীতি করতে এসেছি আমার পার্টিকে বাড়ানোর জন্য নয়, মানুষের মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য। আর আমার পার্টি করার জন্য কারো যদি রুজি বন্ধ হয়ে যায়, আমি কি করে বলবো তোর অটো বন্ধ হয়ে যাক, তুই আমার পার্টি কর? আমি ওই নোংরা রাজনীতি করি না। আমি বলেছি ভোটটা আমার দিকে দেবে তো? বলছে ও বলতে vaijan, আসলে আগে যে ঝান্ডা ধর। আবার আপনাদের বলি, ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গিয়েছিল, গিয়ে দেখছো তো আমাদের থেকে ওরা বেশি ভয় খেয়ে আছে। ভেতরে ঢুকে দেখেছে আমাদের থেকে বেশি ভয় খেয়ে আছে, আমার স্টেজেই এই স্টেজেই আছে, ওদেরকে লাথি মেরে চলে এসছে। আমার ভাই গিয়েছিল, ভাই ফিরে এসছে, তো বরণ করার দরকার নেই। কি গো, কি বলো জাহাঙ্গীর ভাই? আমার ভাইকে ভয় দেখিয়ে নিয়ে গেছিল, আমার ভাই ফিরে এসছে, তার জন্য আলাদা করে ফুলমালা পতাকা ধরাতে হবে নাকি? হবে নাকি? ও ঘরের ছেলে ঘরে ফিরেছে, একটু ভয়ে চলে গিয়েছিল, কিন্তু ও গিয়ে দেখছে কি, ওরে বাবা, আমি ভেবেছিলাম যে আমরা ভয়ে আছি বলে একটু যেই শেল্টার পাই, কিন্তু ধমকানো চমকানোটা এ সার, মানে পাহাড় একটা আছে, পাহাড়ের ওপরে খাদ আর খাদ, বুঝতে পেরেছে? সে জায়গায় দাঁড়িয়ে আছে। তাই আপনাদের বলবো যে আপনারা অযথা কারো কথায় আপনারা বিশ্বাস করে ফেলবেন না। আপনারা আমার যদি সাথ দেন, এখন দুয়াই পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে তো, তিন মারা তিন পা মানে তিন পাড়ার মাথায় বসে অফিসাররা সমাধান করছে। আপনারা আমার সাথ দেন, অফিসারদেরকে আপনার দরজার সামনে আমি হাজির করে দেবো। এতদিন হতো? একুশ সালের আগে হয়েছে ভাই? এই দুয়ারে সরকারের গল্প যাই বলুন, একুশ সালের আগে হয়েছে? হ্যাঁ, হয়নি তো। আর আমি আমি আমাকে আপনারা জেতালেন, অফিসার আজকে আপনার তিন পাড়ার মাথায় এসে পৌঁছে গেছে। আর আপনি আইএসএফ কে এগিয়ে নিয়ে যান, আপনি মানে বাংলার নাগরিককে বলবো আইএসএফ এর সাথ দেন, ঘরে বসে থাকবেন, ঘরের দরজাতে যেই সরকারে থাকুক না কেন অফিসারকে হাজির করে দেওয়ার মতো ক্ষমতা আইএসএফ রাখে, শুধু আপনাদের সাথ চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনৈতিক হানাহানিতে জড়াবেন না, ফাঁদ পাতলেও ফাঁদে পা দেবেন। আপনার প্রতি আপনাদের ভরসা আছে। এবং সাথে সাথে এটাও আপনাদের বলে রাখি যে আবারও রিপিট করছি যে কথাগুলো বলেছিলাম যে আমি তিন বছর পাঁচ বছরে এমএলএ এর পক্ষ থেকে কি কি উন্নয়ন করতে হয় বা যেগুলো করতে হয় সেইগুলোকে আমি যদি না করতে পারি, সেই কি হলো, এই এদিকে আসো, ওরা ভলেন্টিয়াররা কথা বলছে রে বাবা, উফ। আর ভলেন্টিয়াররা আসতে কথা বলো, ভাববে এখানে কি হয়ে গেল।
একজন রক্ত দিতে গিয়ে মাথা ঘুরে গিয়েছে। এই শোনো, এদিকে তাকাও। একজন রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার পরে মাথা ঘুরে গিয়েছে। এ ধরনের একশো জন রক্ত দিলে দু চারজন এ ধরনের হয়। কেন হয় বলবো তাও? এটা নার্ভ ফেল করে, নার্ভ ফেল করে যে আমি রক্ত দিয়ে ফেললাম, কিছুই ব্যাপার নয়। একশো জনের মধ্যে দু চারজন এটা হয়ে যায়, এটা কোনো ব্যাপারও ব্যাপার নয়। তার জন্য অ্যাম্বুলেন্স আছে, ডক্টর আছে, তারা দেখে নেবে, আমাদের এক্সপার্ট টিম আছে। আমরা যখন ওইটা কোন বাজারে করেছিলাম, সোনপুর বাজারে না? সোনপুর বাজারে যে প্রোগ্রামটা করেছিলাম, ওখানে তো তিন হাজারের মধ্যে দশ পনেরো জনের মাথা ঘুরে গিয়েছিল। এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ভয়ের ব্যাপার নয়। তা বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আর কিছু বলতে লাগবে? আর আমি বড় প্রোগ্রাম করতে পছন্দ নয়, আমি বারবার দেখবেন ছোট ছোট প্রোগ্রাম করি। এই জন্যই ছোট প্রোগ্রাম করি, আমি লোকাল মানুষের কাছে একটু পৌঁছাতে চাই। কেন পৌঁছাতে চাই? এই যে আজকে এই প্রোগ্রামটা হলো, সবাই কিন্তু তার সমস্যার কথা আমাকে শোনাতে পারবে? সম্ভব নয়। মহিলারা এসব শোনাতে পারবে না, বয়স্করা এসে শোনাতে পারবে না। সেই জন্য আমি বিভিন্ন বুথে বুথে যাই, গিয়ে তাদের কথা শুনি, সমস্যার কথা শুনি, তাৎক্ষণিক সমাধান হলে সমাধান করে দিই, অন্যথায় কিভাবে সমাধান হবে সেটাও আমি নোট করি, তাদেরকে বলে দিই। এটাতে অনেকের অসুবিধা হচ্ছে। আমি আপনাদের বলবো, একটাই কথা বলে আমি শেষ করব যে
সুস্থ রেখে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্রোগ্রাম করিয়ে নিচ্ছেন এবং হাজির করিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে মহাব্বত করে বলুন আলহামদুলিল্লাহ। তারই পরে দরুদ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নূরকে সৃষ্টি না করলে তামাম কুল কায়নাতকে আমার আল্লাহ সৃষ্টি করতেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপ সময়ে সংক্ষেপ কথা আলোচনা। আজকের
সংগঠনের সহ ক্যাশিয়ার ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের সৈনিক মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব। তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, নারায় রিসালা, নারায় রিসালা, নারায় তাকবীর। যাই হোক, এখন আমাদের মাঝে উপস্থিত আমাদের দেগঙ্গা থেকে আগত দেগঙ্গা থেকে আগত মৌলানা মোহাম্মদ আবুল কালাম সাহেব আমাদের সংগঠনের প্রখর একজন, দেগঙ্গা থানার দায়িত্ব নিয়ে কাজ করেন এবং এই সংগঠন এবং সিলসিলাকে খুবই জান প্রাণ দিয়ে মহব্বত করে। যেখানে কোনো প্রতিবাদ সভা হয়, যেখানে ধিক্কার সমাবেশ হয়, সেখানে আবুল কালাম যায়। আপনাদের কাছে খুবই অল্প সময় বক্তৃতা রাখছেন। Hello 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 hello.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। উপস্থিত সমস্ত আল্লাহ পাকের বান্দাগণেরা, আমরা সকলে মিলিত কণ্ঠে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে।